অনেক বড় সময় কাতল মাছ। আপনি বসে।
সকাল থেকে এই প্রথম বড় কাতল দেখলাম। আসসালামু আলাইকুম বন্ধুরা, vision bd fishing চ্যানেলে সবাইকে স্বাগতম। Amazing fishing video of big catla fish hunting টাইটেলের এই ভিডিওটি ধারণ করা হয়েছে গাজীপুর জেলার রাজেন্দ্রপুরের সিআইডি মাঠ পুকুর থেকে। বাংলাদেশের মৎস্য শিকারীদের কাছে অত্যন্ত পছন্দের একটি fishing স্পট এটি। কারণ হচ্ছে এখানকার মাছের সাইজ দুই কেজি থেকে পনেরো ষোলো কেজি ওজনের রুই, কাতল, মৃগেল, গ্লাস কাপ, ব্ল্যাক কাপ, কার্পু মাছে ভরা এই পুকুরটি। আবার টিকিটের মূল্য তুলনামূলকভাবে নাগালের মধ্যে। আজ প্রতি মাচা সাড়ে সাত হাজার টাকা মূল্যে এখানে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মৎস্য শিকার চলবে। আপনি যদি এই fishing পয়েন্টে মাছ শিকার করতে চান অথবা মাছ শিকার দেখতে আসতে চান, তবে স্ক্রিনে দেয়া নাম্বারে রাজ্জাক ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন শিকারী বড় একটি কাতল মাছ হিট করেছেন। দীর্ঘক্ষণ যাবৎ মাছটিকে নিয়ে তিনি খেলছেন। এ সাইজের প্রচুর মাছ আছে এই পুকুরে। কাতল মাছ এমনিতেই শক্তিশালী মাছ, একে বশে আনতে শিকারীদের বেশ সময় লাগে।
কি অবস্থা মোল্লা? আর না এবেন আমার লগে সবুজ ভাই আর কোন লোক দিয়েছেন করিস, আমিও করিস, করিস।
আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে নতুন নতুন ভিডিও নোটিফিকেশন পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন, ভিডিওটিতে লাইক করুন এবং কমেন্ট করুন।
অনেক বড় সময় কাতল মাছ।
আজ শিকারীরা প্রচুর মাছ পেয়েছেন। ধীরে ধীরে ভিডিওগুলো এই চ্যানেলে আপলোড হতে থাকবে।
বড় যদি তিন চার জায়গা খেলুন তাহলে কাম হইব।
সকাল থেকে আমি প্রথম বড় কাতল দেখলাম।
খেললাম কাছে খেললাম মাছ দিয়ে গেছে মিডিলে।
আমাদের amazing fishing video of big catla fish hunting টাইটেলের পার্ট টু ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল।
সময় নেই,
ভিডিওটি আগামী সপ্তাহে আপলোড করা হবে।
মুরব্বী লুঙ্গি খুলে না, আরে সরি, কাঁচা দিছেন তো?
কি অবস্থা মোল্লা?
আর না এবেন আমার লগে সবুজ ভাই আর ওই লোক করিস, আমিও করিস, আমার করিস।
বড় যদি তিন চার জায়গা খেলুন তাহলে কাম হইব।
সকাল থেকে আমি প্রথম বড় কাতল দেখলাম।
খেললাম কাছে খেললাম মাছ দিয়ে গেছে মিডিলে।
সময় নেই, অনেক সময় নেই।
কি আছে?
মুরব্বী লুঙ্গি খুলে না, আরে সরি, কাঁচা দিছেন তো?
পানি খাবো কেমন?
এদিকে পড়েন।
মালিকে বলে গেছে দেয়া।
ফারুক ভাই, ফারুক ভাই ডাক দুটো এলান। ফারুক ভাই ডাক দেন আইবো।
এই ডাইন বাজে, ডাইন বাজে কে
দিব না কেটটা
দেন সারাদিন মাছ নাই, অনেক দিবি আর কি না দিবি।
মালিক আছে
এই জায়গা যাইতেছে গো।
হুম, রুই মাছ আছে লক্ষণ
জায়গা যা, জায়গা যা, একটু আগান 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 আগান।
সিপটা তো এই দেখে দেখে একটু বাইরে দিন যা। আরো ভাই সিপটা ক্রস করে ভাই,
বুঝতে আলছি।
সিপটা টাঙ্গা রাখুন।
আবার দেবো। এই সিপে আইলো কি লাভ হইলো?
আস্তে আস্তে দেখো পুরো না।
আপনি যান গা নিচে, ভাই নিচে যান গা। হুম, যান গা।
মাছটা অনেক বড়, দশ প্লাস হবে।
হুম কাকা আপনি খুবই ঠান্ডা মাথায় চান্স পেলে দিবেন, নিচে নিচে যান গা, পরে সুযোগ পাবেন না। করতে পারি কিনা দেখা যাক। অনেক বড় সাইজের একটি কাতল।
হুম, এবং
হুম, সাবাস, মাছটি নেট হলো।
দেখতে পাচ্ছি অবশেষে মাছটিকে নেট করা হলো।
সফল।
অনেক বড় একটি মাছ, মাছটিকে ওঠানো হচ্ছে।
অনেকক্ষণ পরে আমরা মাছটাকে নেট করলো আমাদের শিকারি ভাই। দাঁড়ান ভাই, এই সেই একটা সাইজের কাতল।
খুব ভালো লাগতেছে, সারাদিন মাছ পাইনি, একটা পাইছি, অনেক ভালো লাগছে।
কাকা একটু আমরা একটু
এই যে দেখতে পাচ্ছেন মাছটি অনেক বড় একটি মাছ। আজকের বলতে পারেন আজকের দিনের সবচেয়ে বড় মাছ এটি।
কাকা একটু এইমাত্র অনেক বড় সাইজের একটি কাতল মাছ শিকার করেছেন, কেমন লাগতেছে?
জি জি, হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আনন্দ লাগতেছে।
ও, টোপ কি দিয়েছেন আজকে?
হ্যাঁ টোপ দিছি, পিঁপড়ার ডিম আর রুটি।
টোপ কি দিয়েছেন? টোপ আচ্ছা ঠিক আছে।